আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজি না বলে বাংলা ভাষায় কথা বলার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বর্তমানে তারা দেশের উন্নয়নমূলক কাজে নিয়োজিত আছেন এবং তাদের আগের পরিচয় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করা। আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম সম্প্রতি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় বসেন। একটি ভিডিওতে দেখা যায়, তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছেন। আলোচনার এক পর্যায়ে তারা রাষ্ট্রদূতদের ধন্যবাদ জানিয়ে বাংলায় কথা বলতে শুরু করেন। তাদের এই বাংলা ভাষায় বক্তব্য দেওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। অনেকেই বলছেন, বাংলাদেশের মাস্টার্স ডিগ্রিতে ইংরেজি সাবজেক্টটা কি চালু করা যায় না? আবার কেউ কেউ বলছে, ভালো করে আগে ইংরেজি শিখে আসো। তবে বৈশ্বিক প্রেক্ষাপটে দেখা যায়, অনেক মাধ্যমে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজি না বলে বাংলা ভাষায় কথা বলার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বর্তমানে তারা দেশের উন্নয়ন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজি না বলে বাংলা ভাষায় কথা বলার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। একটি গুরুত্বপূর্ণ আলোচনায় বসেন। একটি ভিডিওতে দেখা যায়, তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছেন। আলোচনার এক পর্যায়ে তারা রাষ্ট্রদূতদের ধন্যবাদ জানিয়ে বাংলায় কথা বলতে শুরু করেন। তাদের এই বাংলা ভাষায় বক্তব্য দেওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। অনেকেই বলছেন, বাংলাদেশের মাস্টার্স ডিগ্রিতে ইংরেজি সাবজেক্টটা কি চালু করা যায় না? আবার কেউ কেউ বলছে, ভালো করে আগে ইংরেজি শিখে আসো। তবে বৈশ্বিক প্রেক্ষাপটে দেখা যায়, অনেক
আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং আমরা
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজি না বলে বাংলা ভাষায় কথা বলার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বর্তমানে তারা দেশের উন্নয়নমূলক কাজে নিয়োজিত আছেন এবং তাদের আগের পরিচয় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করা। আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম সম্প্রতি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় বসেন। একটি ভিডিওতে দেখা যায়, তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছেন। আলোচনার এক পর্যায়ে তারা রাষ্ট্রদূতদের ধন্যবাদ জানিয়ে বাংলায় কথা বলতে শুরু করেন। তাদের এই বাংলা ভাষায় বক্তব্য দেওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। অনেকেই বলছেন, বাংলাদেশের মাস্টার্স ডিগ্রিতে ইংরেজি সাবজেক্টটা কি চালু করা যায় না? আবার কেউ কেউ বলছে, ভালো করে আগে ইংরেজি শিখে আসো। তবে বৈশ্বিক প্রেক্ষাপটে দেখা যায়, অনেক
আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং আমরা
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজি না বলে বাংলা ভাষায় কথা বলার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। বর্তমানে তারা দেশের উন্নয়নমূলক কাজে নিয়োজিত আছেন এবং তাদের আগের পরিচয় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করা। আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম সম্প্রতি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় বসেন। একটি ভিডিওতে দেখা যায়, তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছেন। আলোচনার এক পর্যায়ে তারা রাষ্ট্রদূতদের ধন্যবাদ জানিয়ে বাংলায় কথা বলতে শুরু করেন। তাদের এই বাংলা ভাষায় বক্তব্য দেওয়ার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। অনেকেই বলছেন, বাংলাদেশের মাস্টার্স ডিগ্রিতে ইংরেজি সাবজেক্টটা কি চালু করা যায় না? আবার কেউ কেউ বলছে, ভালো করে আগে ইংরেজি শিখে আসো। তবে বৈশ্বিক প্রেক্ষাপটে দেখা যায়, অনেক